শীতকালে রাতে রুটি খাওয়ার পর যদি একটু গাজরের হালুয়া থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। পিঠে পায়েসের সাথে আমরা কিন্তু আজকাল গাজরের হালুয়াটাকেও ভীষণ ভালোবেসে ফেলেছি। আর এই লাল লাল গাজর এখন বাজারে প্রচুর পাওয়া যায়, আর সেটা দিয়ে দারুণ সুস্বাদু হালুয়া বানানো যায়। তবে আমরা হালুয়া বানাতে একটু ভয় পাই, কারণ গাজর গ্রেট করতে বেশ সময় লাগে, আর গাজর গ্রেট করবার পর ভেজে সেটাকে সেদ্ধ করে হালুয়া বানাতেও বেশ সময় লাগে, যদি অবশ্য বেশি পরিমাণে বানাতে হয়। কিন্তু কম সময়ের মধ্যেও দারুণ সুস্বাদু গাজরের হালুয়া খুব সহজে বানানো যায়। আমি এখানে 1 কেজি পরিমাণে লাল গাজর ভালো করে ছুলে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে প্রেশার কুকারের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে গাজরের টুকরোগুলোকে দিয়ে হাই ফ্লেমে মিনিট দু তিনেক ভেজে নেব। আর ভাজার সময় অল্প একটু লবণ অবশ্য দিয়ে দিলাম। আর লবণ দিয়ে আরও 1 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে 1 বাটি গরম দুধ দিয়ে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে 3টে সিটি দিয়ে গাজরগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর গাজর সেদ্ধ হলে কিন্তু হালুয়া বানাতে সময় খুব কম লাগে। জল দিয়ে সেদ্ধ করবেন না, চেষ্টা করবেন দুধ দিয়ে গাজরগুলোকে সেদ্ধ করে নেওয়ার। স্টিমটা রিলিজ হয়ে গেলে আমি এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে খুলে নিলাম। তারপরে একটা ভেজিটেবল ম্যাশারের সাহায্যে গাজরগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এইভাবে যদি গাজরের হালুয়া বানানো হয় না, তাহলে উপকরণও খুব কম লাগে। এই যেমন ঘি, দুধ, এগুলো খুব কম ব্যবহার করে দারুণ হালুয়া বানানো যায়। এমনিতে যদি 1-2 কিলো গাজরের হালুয়া বানাতে হয় তাহলে ঘিয়ের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে সেটা আবার খেতে স্বাদ হয়। যাই হোক, আমি তো অল্প পরিমাণে ঘি ব্যবহার করেছি আর দুধও অল্প পরিমাণে ব্যবহার করেছি। আর এখানে ব্যবহার করলাম হচ্ছে কনডেন্স মিল্ক 200 গ্রাম পরিমাণে। 1 কেজি গাজরের জন্য 200 গ্রাম কনডেন্স মিল্ক যথেষ্ট। যদি অবশ্য কনডেন্স মিল্ক ব্যবহার করতে না চান সেক্ষেত্রে চিনির ব্যবহার করতেই পারেন, ওই 150-200 গ্রাম পরিমাণে চিনি ব্যবহার করলেই যথেষ্ট। এরপরে আমি কনডেন্স মিল্কটাকে দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কোনো রকম দুধের ভাগ যাতে না থাকে, একদম ঘি যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের নাড়তে হবে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু গাজরের হালুয়া, অত্যন্ত কম সময় এবং কম ঘি কম দুধ ব্যবহার করে। হালুয়াটা সার্ভ করবার পর ওপর থেকে অবশ্যই দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু ড্রাই ফ্রুটস। আমি এখানে আমন্ড বাদাম আর একটু কাজু বাদামের টুকরো ব্যবহার করেছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস অবশ্যই ব্যবহার করতে পারেন। আমার আজকের এই সহজ পদ্ধতির গাজরের হালুয়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকমভাবে গাজরের হালুয়া ট্রাই করে আপনারা নিজেরা খাবেন, বাড়ির মানুষজনদেরকেও খাওয়াবেন।